আর রোমানিয়ার জন্য এখন বাংলাদেশ থেকে অনেকে যেতে চাচ্ছেন, বা রোমানিয়ার ভিসা রেশিও কেমন, বা রোমানিয়ার জন্য কোথায় যেতে হবে ভিসার জন্য, বা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে কিনা, পারমিট বের হচ্ছে কিনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা আপনারা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝে গেছেন যে কী বলতে চাচ্ছি। সেটা হলো যে রোমানিয়া নিয়ে। আপনারা অনেকে এখন বাংলাদেশ থেকে রোমানিয়া যেতে চাচ্ছেন, বা অনেকে বলেন যে ভাই রোমানিয়ার ভিসা এখন কোথায় হয়, বা অ্যাপয়েন্টমেন্ট কোথা থেকে পাওয়া যাচ্ছে, বা ভিসা রেশিও কেমন, পারমিট বের হচ্ছে কিনা, আমরা এখন নতুন ফাইল জমা করতে চাচ্ছি। তাহলে এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, যারা আপনারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, বাংলাদেশ থেকে এখন রোমানিয়ার জন্য অনেক এজেন্সি কাজ করতেছে, অনেকে টুকটাক ভিসা হচ্ছে, ফ্লাই করতেছে, রোমানিয়াতে যাচ্ছে। একবারে যে রোমানিয়ার ফ্লাইট বন্ধ হয়ে গেছে বা রোমানিয়ার পারমিট বের হচ্ছে না বা ভিসা হচ্ছে না, সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ মিথ্যা। এমন কোনো প্রমাণ এখনও কেউ দেখাতে পারবেন না যে বিগত এক বছরে বাংলাদেশ থেকে রোমানিয়াতে কেউ যায় নাই। আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ লোক যাচ্ছে, এখনও বাংলাদেশ থেকে ইউজ পরিমাণ লোক যাচ্ছে রোমানিয়াতে। কোনো না কোনো এজেন্সির কাছে লিঙ্ক আপ আছে, ফ্যাসিলিটি আছে, তারা ওইভাবে যাচ্ছে, তাদের কাছে যেমন জ্যাক তারা তেমনভাবে লোক পাঠাচ্ছে। এটা আপনাদের বুঝতে হবে। এখন আপনি যে মধ্যস্থকের কাছে জমা করবেন বা আপনি যে এজেন্সির কাছে জমা করবেন, ওনার ফ্যাসিলিটি কেমন বা ওনার আগে পুরো লোক পাঠাচ্ছে কিনা বা পাঠিয়েছে কিনা, এটা আপনার ধারণা থাকতে হবে, জানতে হবে যে ওনার কাজ কেমন করে, তাদের পিছনে ব্যাকগ্রাউন্ড কেমন ছিল, তাদের কত লোক পাঠিয়েছে, তাদের সবগুলো আপনার যাচাই বাছাই করতে হবে। তারা কি রিক্রুট এজেন্সি কিনা, বা তারা ভাই হয়ে কাজ করে, বা তারা এজেন্সি কিনা, অনেক ব্যাপার স্যাপার আছে। এই কাজগুলো অনেক বুঝতে হবে আপনাদের যে আপনি যার কাছে জমা করতে যাচ্ছেন এটা কোন ক্যাটাগরি বা কী আসে বিষয়, এখন কাজের চাহিদা আছে কিনা, বা তার পারমিট বের করতে পারবে কিনা, পারমিট পাওয়ার পরে কতদিন সময় লাগবে তাদের অ্যাপয়েন্টমেন্ট পেতে, আর অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে এম্বাসি কোথায় ফেস করতে হবে, এখানে অনেক কিছু ক্যাটাগরি থাকে। সেই জন্য আমি বলবো যারা আপনারা জমা করতে চাচ্ছেন অবশ্যই জমা করতে পারেন, কিন্তু ভালো এজেন্সির কাছে আপনাদের জমা করতে হবে এবং গ্রুপ অফ কোম্পানি, যারা ভালো ভালো এজেন্সি, বড় কোম্পানি, তাদের মাধ্যমে জমা করে ভালো গ্রুপ অফ কোম্পানির পারমিট আপনাদের ইস্যু করাতে হবে। দেখা গেছে আপনি ভালো একটা এজেন্সির কাছে জমা করলেন, তারা লোকাল এক ফ্যাক্টরি থেকে পারমিট বের করতে যাচ্ছে, তো সেই ফ্যাক্টরিতে কাজ এখন আপনাদের বিষয় হবে না। যদি ওনারা যদি ভালো ফ্যাক্টরিতে যদি আপনার আবেদন করে বা যদি ভালো ফ্যাক্টরি থেকে আপনার পারমিটটা আনতে পারে, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনার অ্যাপয়েন্টমেন্টও হবে, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনার ভিসাও পাবেন। বিষয়টা আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এই জন্য অবশ্যই অবশ্যই আমি বলবো যারা ফাইল সাবমিট করবেন অবশ্যই ভালো এজেন্সি দেখে যাচাই বাছাই করে আপনারা ফাইল সাবমিট করবেন। কারণ এখনও রোমানিয়ার ইউজ পরিমাণ পারমিট বের হচ্ছে, অনেক লোক এখনও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, এখনও ভিসা হচ্ছে, এখনও ফ্লাই হচ্ছে।
এখনও এরকম লোক বলতাম, আগে বলতেছি, এখনও বলি যে এখন এমন কোন ব্যক্তি দেখাতে পারবে না যে বাংলাদেশ থেকে রোমানিয়া যায় না। এই পরিমাণ লোক এখন বাংলাদেশ থেকে রোমানিয়াতে যাচ্ছে, কিন্তু আগের থেকে এখন কম যাচ্ছে। চাইলে আপনি জমা করতে পারেন, কিন্তু সময় লাগবে 1-1.5 বছর বর্তমান সময় লাগবে এখন, কারণ এখন পারমিট বের হয়, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, ইন্ডিয়া থেকে নিউ দিল্লিতে যেতে হয়, ওখানে এমবাসি ফেস করতে হয়। এখন অনেক রকম সমস্যা সৃষ্টি হয়, কারণ ইন্ডিয়ার ভিসা পাওয়া যায় না। ইন্ডিয়ার ভিসা না পেলে আবার আরেক সমস্যা, আপনি ভিসা হবে না, অ্যাপয়েন্টমেন্ট পাইলে লাভ হবে না, রোমানিয়া ভিসা পাবেন না, ইন্ডিয়ার ভিসাও দরকার আছে। বিষয়টা আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। তারপর আপনারা অনেকে বলেন যে আপনারা এখন জমা করতে চাচ্ছেন, আমি বলবো যে জমা করতে পারেন, কিন্তু এই বর্তমানে যে সিচুয়েশন এখন বাংলাদেশে, যেহেতু ইন্ডিয়া ভিসা পাওয়া যাচ্ছে না, সেই প্রেক্ষাপটে বলবো যে জমা না দেওয়াটা উত্তম। কিন্তু রোমানিয়ার ভিসা যে হচ্ছে না সেটা কিন্তু আমি বলবো না। রোমানিয়ার ভিসা হচ্ছে, ফ্লাই হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে, পারমিটও আসে, কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হয়, এখানে অনেক সময় লাগে, অনেক একটা কাজ করে তো অনেক সময় লাগে, একটা ইন্ডিয়ার ভিসা যা করবেন এখানে অনেক সমস্যা সৃষ্টি করতে হয়, এদিকে মেডিকেল ভিসা করাতে হয় না, ট্যুরিস্ট স্টুডেন্ট অনেক রকম ফ্যাসিলিটি করে আদমরা দালালরা যেভাবে ক্যাটাগরি পারে তারা করার চেষ্টা করে, কারণ একটা পারমিট বের করছে, কীভাবে এখন এম্বাসি ফেস করবে, এরা সিস্টেমটা তাদের কাছে থাকে, তারাই জানে কীভাবে কী করবে। কিন্তু এই সিচুয়েশনে এই প্রেক্ষাপটে আপনাদের না দেওয়াটাই উত্তম। তারপর যদি কেউ দিতে চান সেটা আপনার ব্যক্তিগত বিষয়, ভিন্ন বিষয়, কারণ এখন রোমানিয়ার ভিসা তেমন একটা হচ্ছে না, কারণ এম্বাসি ফেস করতে হয়। তারপর দেখা গেছে যে আপনার ওখানে অনেক কিছু ডিপেন্ড করে, আপনার উপরে তারা ডিপেন্ড করে যে আপনি ভিসা পাবেন কি পাবেন না, অনেক কিছু ডিপেন্ড করে। তাহলে হয়তো আপনাদের বিষয়টা ক্লিয়ার। এই জন্য বলবো যে জমাটা না দেওয়াটা উত্তম, কারণ দেখা গেছে অনেক সমস্যার সৃষ্টি হয়। ভিসার ইস্যু কিন্তু ভালো, এখনও দেখা গেছে তারা প্রকাশ করতেছে শ্রমিক নেওয়া দরকার, আগের থেকে অনেক একটু শ্রমিক নেওয়াতে তারা আগ্রহ, কিন্তু এখন সেনজেন হয়ে গেছে, লোকজন ওখানে যাওয়ার পরে ভেঙে যায়, তাদের শ্রমিকের চাহিদা তো থাকবে, এটি স্বাভাবিক। কিন্তু ভিসার ইস্যু তো একটু পার্সেন্টেজ কমছে, আবার একটু বাড়ে, এক এক সময় এক এক রকম থাকে। কিন্তু যেহেতু আমাদের বাংলাদেশ এখন যেহেতু ইন্ডিয়ার ভিসা হচ্ছে না, সেই ক্ষেত্রে বলবো যে রোমানিয়ার জন্য ফাইল না দেওয়াটা উত্তম। সেই ক্ষেত্রে আপনারা দিতে পারেন সার্বিয়া দিতে পারেন, বসনিয়া দিতে পারেন, তারপর দেখা গেছে আপনার কসোভো আছে, মাল্টিনোগো আছে, তারপর দেখা গেছে আপনার অন্যান্য দেশগুলো আপনি দিতে পারেন, যেগুলো দেখা গেছে আপনাদের বাংলাদেশে যে এজেন্সিগুলো আছে বা যে এজেন্সি বলতে দেখা গেছে যে এম্বাসিগুলো আছে যারা অথরাইজের মাধ্যমে ভিসা করাবে, এগুলো দেশে দেন ইনশাল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে। কারণ আপনি এক দেশের জন্য বসে থাকবেন, 1.5-2 বছর অপেক্ষা করবেন, তারপর আপনি এম্বাসি ফেস করার পর ভিসা পাবেন না, সেক্ষেত্রে আপনার 1.5 বছরই সময় লস। আবার অন্য দেশের জন্য আবার ট্রাই করবেন, আবার 1-1.5 বছর লাগবে পারমিট বের করতে, অ্যাপয়েন্টমেন্ট পেতে, তারপর আপনি ভিসা সাবমিট করবেন, এখানে অনেকটা সময় লেগে যায়। এই জন্য বলবো যে এখন যারা রোমানিয়ার জন্য জমা করতে চাচ্ছেন জমা করতে পারেন, কিন্তু না দেওয়াটাই ভালো। তারপর যদি যেতে চান সেটা আপনার ব্যক্তিগত বিষয়। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।